আসসালামু আলাইকুম to our channel friends with ব্লগের পক্ষ থেকে আরো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শুরু করতেছিল চারিদিকের ভিউ দেখেই বুঝতে পারতেছেন গ্রামের থেকে। তো হঠাৎ করে কোথায় চলে আসলাম কোনো কিছু না জানাই আপনাদের মাঝ থেকে। তো আসছি একটু বিক্রমপুর, তো ফুফাতো বাড়ি, ফুপুর বাড়ি।
ভাই কইতাই না, চিনি না।
ফুপু একটু শারীরিক দিক দিয়ে অসুস্থ, তো এই এই কারণে একটু আসছি যে ফুপুর দেখার জন্য, আর দেখি ফুপুর কি হয়েছে ওই বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরবো।
এই সব হয়েছিল কি পত্তলা লোকজন আছে না তুফানের লিগা, হ্যাঁ না কাজ কাম করে
তো এই ভিডিওতে না পারলে ইনশাল্লাহ আগামী ভিডিও আবার যদি নেক্সট টাইম টুডে আসি তো তুলে ধরতে পারি, এমনকি বিকালবেলাও ঠিক নাই।
কাঠ তোরা কইতারে
তো যদি মতি গতি ভালো থাকে, বাড়ির পরিস্থিতি যদি ওরকম দেখি তাহলে, এছাড়া মনে হয় না যে পারিবারিক বিষয় না বলাই ভালো, সবার পারিবারিক সমস্যা থাকতেই পারে। তো আপনারা দেখতেই থাকুন ভিডিওটা। তো এ দেখেন আমি আপনাদের মাঝে একটু শেয়ার করি একটা জিনিস। তো ভিডিওর এন্ট্রিটা আমি বিক্রমপুর থেকে লিছি। তো সকালবেলা ওরকম মন মাইন্ডও ভালো ছিল না যে আমি এন্ট্রি নিয়ে শুরু করব। তো যাওয়ার পথে একটু শ্যুট লিছি, তো চিন্তা করলাম এটাও আমি আপনাদের মাঝে শেয়ার করি। আচ্ছা, তো আমি গেছিলাম বিক্রমপুরে, কালকে রাত্রে মাকে ফোন দিছিল, মা কথা বলতেছে, আমি বাইরে থেকে এসে দিই। তো আমাকে বললো কথা শেষ করার পর দেন তার ফুপুর অবস্থা ভালো না, এই ঘটনা, তুই একটু যা, একজন তো বাড়ি থেকে যাওয়া উচিত যেহেতু শারমিন নাই। আমি বললাম যে তা তুমি যাও। তো মা করলো যে তুই যা আজকে, আমি কালকে যা মনে দিয়ে যদি সময় পাই মেডিকেলে কয়ে দিই। তো এই কারণে মনে করেন যে আমি সকালবেলা সকালে ঘুমের থেকে উঠাই যে রওনা দিছি তো যাওয়ার জন্য। তো কোনো জায়গায় শ্যুট লেই নাই, খালি গাড়িতে বসে একটু ভালো লাগলো, ওয়েদারটা ঠান্ডা নিরিবিলি পরিবেশ, হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। তো ওই সময় আমি একটু শ্যুট নিলাম আর আমি বিক্রমপুর এসে পুরোটা ভিডিও করলাম। আমাদের যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বললে ভুল, কিন্তু নদী মনে করেন যে অনেক নামি দামি নদী, নদীর তো কোনো ইয়া নাই, এটা হলো আমাদের পদ্মা নদী, ঠিক আছে।
বিকালবেলা বিকালবেলা
এটাই হলো সবচেয়ে বড় পদ্মা নদী। আর কিন্তু এখন হয়েছে গা ছোট হয়ে গেছে নদী, আগের মতন নাই, কারণ আছে। কারণ নদী না থাকার কারণ হয়েছে যে ওই যে সেতু দেখতে পারতাছেন, ওই যে পদ্মার যে সেতুটা দেখতে পারতাছেন, এই সেতু হওয়ার কারণে ওই দেখছেন মাঝখানে মাঝখানে চর জেগে গেছে গা। ওই যে যেটি দেখতে পাচ্ছেন ওটা হলো চর জাগছে মাঝখানে, মানে এই চরের কারণে হলো গা নদীটা মরে গেছে। তো এই যে মানুষ গোসল করতেছে এখানে, আর পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর ওই যে একটা, এটা হলো গা আপনার ফেরির মতো নেই, কিন্তু ফেরি না, এরা হলো গা নদীর শাসনের যে কাজ আছে এগুলো করে। তো এই যে দেখেন, এই যে বস্তা বিছাই না, আমি কোনো আসলে দাঁড়ায় রয়েছি একটা বস্তার উপরে, ঠিক আছে। এই যে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো বস্তা বিছাইছে, কারণ আগে নদী তো অনেক পরিমাণে ভাঙতো, তো এখন আর ভাঙার কোনো সিস্টেম না, আরো কাজ চলতেছে, তো সেটা আমি দেখাইতাছি।
এই যে এখানে কত লোক কাজ করতেছে, এই যে দেখেন, এই যে এরা হলো সব মালিক। আর ওই যে দেখেন বড় একটা জাহাজে করে মাটি আনছে, কতজন লোক আছে। তো এদের গায়ে, এই লোকেদের গায়ে অনেক পরিমাণে শক্তি, কারণ না হলে একটা বা একটা বলে, ঠিক আছে, অনেক উঁচা বল, খাড়া বল, যে আপনারা আমাদের গ্রামের লোক যারা এরা এই বুঝবে, ওরা আছে না, ওরা ডাবল, ঠিক আছে, যে ওরা কয় মাটি থাকে, মাটি বইরা উপরে নেয়, তো ওটির চেয়ে অনেক ডাবল। তো এই যে দেখেন কত লোক কাজ করতেছে এখানে, ঠিক আছে। আর এরা হলো গাঁও মাটি দিয়ে আইনা, এই যে, যে, যে এরকম বস্তা ভরতেছে, এই যে এই বস্তাগুলাই ভরতেছে, এই দেখেন, এই যে দেখেন, এই যে বস্তায় দিতেছে মাটি। তো এই যে, যে একটা বস্তা, আমার নিচ, আমার মনে হয় যে দুশো কেজির উপরে হইব। এই বস্তায় কতটি বালি হইব?
অনেক আইডিয়া করা যাবে না, এরা বুঝতে
প্রায় তিনশো কেজি তো হইবই, ঠিক আছে। এই মনে করেন তিনশো কেজির বস্তার বালি, ঠিক আছে, এদের শরীরে এত পরিমাণে শক্তি যে এরা এই জায়গায় দুই কোনায় দুইটা বাঁশ বাঁধে দুইজনে মিলা লিয়া জায়গা। তো এই কাজ চলতেছে লোক, এই নদীতে ভাঙতাছে, তো এই ভাঙার জন্য মনে করেন যে নদী শাসনের কাজ চলতেছে, তো এরা লোক এই কাজ করতেছে। এই দেখেন মানুষ, একটা লোক, আর এদের বাড়ি একজনের বাড়ি হলো গেছে জামালপুর, রংপুর, দিনাজপুর, রাজশাহী, ঠিক আছে, এক একজন এক এক জায়গার, ঠিক আছে। অনেক মানে শক্তি এরা, এরা মনে করেন যেন দেখছেন দৌড়ে মরে কাজ করে যাচ্ছে, এটি আঙ্গুর দ্বারা হবে না। যেমন আমার ভাই ব্রাদার আছে, আমার বাপ চাচারা আছে, কিন্তু আমাদের এলাকার লোকজন, আমাদের এই দিকের লোকজনের শরীর হলো শক্তি কম কুইরা, ঠিক আছে। তো এরা তো মনে করেন ধামাধুম করে লাইতেছে, কিন্তু আঙ্গ এইসব এলাকার লোক হইলে গা এটি করতে লাগবে মনে করেন যে এক সপ্তাহ। আর এরা কেমনে ধামাধুম ধামাধুম আইনা আইনা করে লাইতেছে, কার আগে কে আনবো, মানে প্রতিযোগিতা লেগে আছে, যার আগে যে আনতে পারে, ঠিক আছে। সিস্টেম রয়েছে এরকম। ওই দেখেন বস্তা লগে লগে ওরে লাগবে, ওই দেখেন কোথায় তাড়াতাড়ি মারো, পুরা চেতা। দেখেন কি পরিমাণে কাজ করতেছে। এই তো আমি রাত্রেবেলা ঢাকা চলে আসছি। ঢাকা চলে আসার পর সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি, দেখেন দুই ভাই বোনের যে কাণ্ড, দুজনেই ফিটার খাইতেছে। তো ওরা সবসময় তো ফিটার খায় না, একমাত্র সকালে আর রাত্রে ঘুমানোর টাইমে যদি নুডলস খাক, ভাত খাক, যাইরাই খাক, খাওয়ার পরে রাতে ঘুমানোর টাইমে একটু ফিটার লাগবে, মানে আধা ফিটার হইলেও দিতে হইব, এটা ওদের একটা অভ্যাস হয়ে গেছে। আস্তে আস্তে বড় হলে ঠিক হয়ে যাবো, আমরা যেটা ধারণা করতেছি। তো এই কারণে মনে করেন ফিটার লাগে, যেহেতু সারা ফাঁসা বা দুজনেই স্কুলে যায়। তো স্কুলে যাওয়ার কালে কোনো ফিটার চায় না, স্কুলে যাওয়াও চায় না, শুধু বাস বাসায় এই সকালবেলা চাইবো ঘুমের থেকে উঠা আগেই ফিটারটা চাবে ওর মার থেকে, আর হলো রাত্রে ঘুমানোর টাইমে একটু ফিটার চাইবো। এই তোরা ওরা ফিটার টিটার খাইতেছে।
তো শারিফার তো পিঠা খাওয়া শেষ, খুব খুশি পুরো দেখতেছেন, লজ্জা পাইছে যেহেতু ঘুমের চোখে আমি ভিডিও করতেছি। ওই দেখেন মা নাতি সবাই মিলে ওই লোক খেলা করতেছে,
না, মামাই দিল দুধ ভাত, দুয়ারে বৈশা খাই, তাই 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 মামা বাড়ি মামাই দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই, মামি দিল।
দেখছেন?
বাবারে বাবা।
তো মা হলো গরু মাংস বহাইছে আর হলো ভেন্ডি ভাজি করছে, কারণ এরা হলো থাকবো না, এটা হলো আমার জন্য পাক করে যাইতেছে। ওই একটু বিক্রমপুর যাইবো, বিক্রমপুরে ফুপু ফোন দিছে, আসলে হ্যাঁ ওদের বাড়িতে অবস্থা বেশি ভালো না, তো মা যাইবো, আপনাদের ভাবি যাইবো। আমি কালকে যাই তো আইসা পড়ছি, এই কারণে আমি আর যাবো না। তো দেখি এরা যাক, তো যাইয়া ভালো মন্দ জানাইবো না। আর ফুপুর কোনো কিছু হইলে আসলে মা বাড়িতে থাকতে পারে না, তাড়াহুড়া করে চলে যায়। আর মারও কিছু হইলে ফুপু বাড়িতে থাকে না সবসময়, ঠিক আছে। যদি ওখানে মার কোনো একটা অবস্থা খারাপ তাহলে ফুপু আমাদের বাড়িতে এসে পড়ে। আসলে ফুপু হলো আব্বুর অনেক বেশি পছন্দ করতো, এই কারণে মনে করেন যে এরকম। তো আব্বু নাই, আমি কালকে পাঁচ কেজি আম নিয়ে গেছি ফুপুদের বাড়িতে, তো সেই খুশি হয়েছে আমার ফুপু আর আমার ফুবা। তো ফুবাই তো কাইন্দা দিছে যে আমার শালায় গেছে বসে এরকম আমায় না আমার হাতে দিছে যে দুলাভাই আম খান। তো আজকে তার শালা নাই, তার শালার ছেলে হিসাবে আমি নিয়ে গেলাম আম ফুপার জন্য। তো হয়তো অনেক খুশি হয়েছে যে আমি আম নিয়ে গেছি। তো মাও যাইবো, দেখি মারা কোন সময় যায়। তো আমার জন্য পাক টাক করে থুয়া যেতেছে। তো বাড়িতে আমি থাকুম আর আমার এক মামা থাকবো, এই দুজনে মিলেই খাওয়া দাওয়া করুম। এরা হয়তো মনে হয় বেশিক্ষণ থাকবো না, কালকে হয়তো আয়া পড়তে পারে। কালকে আয়া পড়বো না মা?
হ্যাঁ, ডিউটি যেতে না।
কাল ওই যে কাল আয়া পড়বো, মা আবার ডিউটিতে যাইবো। এই এই যে গরুর গোস পাক করলো আর লোক এই যে এখানে লোক ভেন্ডি ভাজি, এই দুইটাই, আর ডাইল টাইল মনে হয় হয়তো রাঁধছে।
হ্যাঁ।
তো আজকে হলো গা মা খুব খুশি, কারণ তার মেয়ে তাকে ফোন দিছে আর কথা বলছে। তো কথা বলাতে মা সকাল সকাল যেহেতু কথা বলতে পারছে অনেকদিন পরে, কারণ মা খুব খুশি হয়েছে। খুশি হওয়াতে মনে করেন যে কি থিয়া কি করবো দিশা আর আর একটা গুড নিউজ দিল। তো গুড নিউজটা কি দিল সেটা আমি আপনাদেরকে, তো খুশির খবরটা আমি আপনাদেরকে পরেই জানাই, যেহেতু হয়তো আমার ব্লগে জানতে পারবেন, নয়তো শারমিনের ব্লগে জানতে পারবেন। তো মা এতটা খুশি ছিল না, আর হ্যাঁ ওই খবরটা শুনে হ্যাঁ নিজেও সুস্থ হয়ে গেছে গা। তো এরকম কী নিউজ দিল এটা আমাদের মা আমাকে বলে নাই, হাইট রাখছে। আর প্রত্যেকটা ছেলে মেয়ে যে সময় প্রত্যেকটা মাকে খুশি করতে পারবে, সময় তার ভিতরে কীরকম কাজ করে হয়তো কোনো একদিন আমরাও বুঝতে পারবো। যদি শারাফাত শারিফা যদি বড় হয় ওরকম নিউজ যদি আমাদেরকে দেয়, তো আমিও আমরাও ওরকম খুশি হব। তো যারা ওই পর্যায়ে আছেন তারাই বুঝতে পারবেন যে মায়ের খুশি করার জন্য ছেলে মেয়ে কী করতে পারে।
তো আসলে সেটা আমি তো জানি না যে শারমিন ফোন দিয়া কি বললো আর কি নিউজ দিল মায়েরে। তো কিন্তু এটা আমি জানাই দিলাম আপনাদেরকে যে যে মা শারমিনের সাথে কথা বললে আজকে অনেক খুশি। আর কি কারণে খুশি সেটা অন্তরে আমি নিজেও জানি না। তো মার খুশি দেখে আমার আমাদের কাছে, সবার কাছে, আপনাদের ভাবির কাছে, আমার কাছে ভালো লাগতেছে। ভালো তো লাগবেই, আমার মা খুশি। আজকে এতদিন পর মার মুখে হাসি দেখতে পাইলাম। মার মা যদি অসুস্থ থাকে মনে হয় না যে মা অসুস্থ, এরকম একটা পর্যায়ে গেছে গা। তো সকালবেলা উঠে আজকে নাতি নাতনিদের নিয়ে দেখতেই পারছেন কীভাবে খেলাধুলা করতেছে। আর এরকম কোনো আমি আমার ভিডিওতে এরকম কোনো সময় আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই, তো দেখাইতে পারি নাই, হয়তো মার মন মাইন্ড ওরকম ছিল না। আর আসলে যেহেতু ছোটো বোন খুশি করছে, কোনো একদিন আমরাও খুশি করার চেষ্টা করব। আর প্রত্যেকটা বোন তার ফ্যামিলির জন্য ভালো চায়, খারাপ কেউই চায় না। যেমন
টাকা পাঠায় ফোন দিতে টাকা পাঠায় তুমি আগে।
তিশা আপু যেরকম, তিশা আপু কোনো এক সময় তার মাকে খুশি করছে, মিম খুশি করছে, তো ওই ক্ষেত্রে আজকে শারমিনও খুশি করলো। তো কোনো একদিন যদি পারি আমরাও খুশি করবো। তো আমরা যে সময় খুশি করবো ওটা তো আমরা আপনাকে দেখায় খুশি করবো সরাসরি। তো শারমিন যেহেতু নাই, দেখাইতে পারে নাই খুশিটা, শুধু জাস্ট ফোনে বলছে। ফোনে বলাতেই মা অনেক খুশি, মানে অনেক খুশি, মানে যা দেখাইতে পারবো না, কারণ আমি ঘুমাইছিলাম, ওই মোডটা, মার মোডটা কেমন ছিল ওটা তো আমি বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, কিন্তু জানি অনেক খুশি হয়েছে এটাই। তার কিছু বললাম না, তো আপনারা সবাই বুঝে নেন যে কী হয়েছে, কী করতেছিল আর কি কথা বললো ছোটো বোন মাকে, আর কি কি নিউজ দিল। আসলে এটা আপনারা ভাবেন, দেখেন। এখানে আমি একটু হাইট রাখলাম, পরে বলবো যে কী নিউজ দিছে।